মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। হ্যাঁ, আজকে টিফিনে চিড়ের পোলাও বানিয়ে নিয়েছি। তো আজকের গরম চাটা আছে না, এখন 11টা বাজে। আজকে সকাল সকাল টিফিন হয়ে গেছে, মেয়ে আর তার বাবা খেয়েও বেরিয়ে গেছে। আসলে মেয়ের আজকে একটা পরীক্ষা আছে, তোমাদের বলা হয়নি মনে হয়, স্বামীজির বিষয়। তো সেই পরীক্ষাটা দিতে গেছে মেয়ে। ওদের টাইম 11টা থেকে অনেকক্ষণই বেরিয়ে গেছে, তাই সকাল থেকে একটু তাড়াহুড়ো ছিল বলে তোমাদের সামনে আসতে পারিনি। তো পুটকেরও আজকে স্নান টান সব কমপ্লিট। তো এইবার টিফিনটা খেয়ে রান্নায় যাব। তো চলো সঙ্গে থাকো সারাদিন, দেখা যাক কীরকম কাটে আজকের দিনটা। আশা করি ভালোই কাটবে, তোমাদেরও সবার ভালো কাটুক। চলো শুরু করে দিই দিনটা। বন্ধুরা, টিফিন খাওয়া হয়ে গেল, বাসন কোসনও মাজা হয়ে গেছে। আর এখন কি করব দেখো, এর মধ্যে দই কেটে নিয়েছি, এই যে দেখো নুন চিনি দিয়ে নিয়েছি। এটা দিয়ে লস্যি বানাবো, বানিয়ে রাখবো, ওরা গরমে আসবে, ঠান্ডায় দেবো ওদেরকে। এই যে প্যাকেটটা ফেলে দিয়েছি দইয়ের। সেখানে বলো তো মোবাইলটা দিয়েছিলাম, গান শুনছিল, জুব্বো কিডস দেখছিল, ওই নিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে এলাম, সেই জন্য এত কাজ না, চলো দিয়ে দিই। তো বন্ধুরা চলো, আর কিছু করার নেই, আবার একটু পরে তোমাদের সাথে আসতে হবে, কারণ কি রান্না করছি না করছি এখন কিছুই বলতে পারছি না, এত কাঁদছে, শুনতে পাচ্ছ তো। তো চলো পরে আসছি। আবার তোমাদের সামনে ফিরে আসা। কি গরম গো, মুখে চোখে জল দিলাম, ছাদে গেছিলাম, কাঁদছিল, কিছু করার নেই, তারা এসে আবার ছাদে দৌড়বে বলো। চলো দেখো এই কটা জামা কাপড় ছিল নিয়ে চলে এলাম। চলো গ্যাস ট্যাস সব পরিষ্কার হয়ে গেছে। বাসন দেখো কত মেজেছি, দেখেছো, এক গামলা ছাপিয়ে গেছে পুরো। আর রান্নার মেনুটাও দেখে নাও, কিচ্ছু না, শুধু ভাত আর মাংসের ঝোল। ঝোল ঠিক না, এটা কষা টাইপের করেছি। আর এখানে পুটকের মাংসের ঝোল করেছি। এই যে ওকে এখনই খাওয়াতে বসে যাবো জানো, এমনি ঘুমটা ভালো করে হয়নি, কাঁদছে, কালকে রাতেও ঘুমায়নি ভালো করে। ওকে খাইয়ে নেবো, খাইয়ে নিয়ে যদি ঘুম পাড়াতে পারি দেখি ঘুমোবে, নাহলে ওগুলো পাঠ করে নিয়ে ঘুম পাড়াবো। আর ওরা আসবে তখন তো দেখলে আমি দইয়ের লস্যি তৈরি করে রেখেছি, আসলে ঠান্ডা ঠান্ডা দিয়ে দেবো, আমিও খাবো ওরাও খাবে। তো চলো ফিরে আসছি কিছুক্ষণ পর, সঙ্গে থাকো। দেখো তোমাদের তো তখন দেখাচ্ছিলাম লস্যিটা যে করলাম, আর ওরা চলে এলো এক্ষুনি একটু আগে, ফ্রেশ হয়ে নিল, ভালো হয়েছে। আর এখন এটা ঠান্ডা ঠান্ডা খেয়ে নিয়ে তারপর খাবার ব্যবস্থা করবো, তো খাওয়া হয়েই গেছে। তো চলো খেয়ে নিই ঠান্ডা ঠান্ডা। তো আবার তোমাদের সামনে এলাম। তো এই দেখো আমাদের তো মাংস ভাত হয়েছে, শুধু তোমরা দেখলেই স্যালাড কেটে নিয়েছি, মাংস ভাত। কিন্তু ও যেখানে পরীক্ষা দিতে গেছিলো ওখান থেকে দিয়েছে দেখো যে পোলাও, বলেছিল লাঞ্চ দেবে, আর এই যে ডিম কষা, আলু আছে ভেতরে, আর এই একটা মিষ্টি। তো এখন এগুলো খেয়ে নিয়ে, কাঁটা চচ্চড়িটা না একদিন আগে পরশু দিনকার করা, তো এটাও খেতে হবে, ফেলে তো আর দেবো না। আর একটু ভাতও রয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, কারণ 3টে বেজে গেছে, ওরা আবার পড়া আছে। সঙ্গে থাকো, আসছি আবার কিছুক্ষণ পর। সন্ধ্যায় আবার তোমাদের সামনে চলে আসা। এই যে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, খেয়ে উঠে আর মানে তোমাদের সামনে আসতেই পারিনি, খুব ঘুম পেয়ে গেছিলো, পুরো শুয়ে পড়েছিলাম যেন, বাসনও মাজতে পারিনি। তোমাদের দাদাভাই মাজলো। আর পুরো ঘুম, মানে মেয়ের জামা কাপড়টা বার করতে যাবো তখন হচ্ছে আলমারির আওয়াজটা হয়েছে, ও উঠে পড়লো, উঠে পড়াতেই ওকে ঘুম পাড়াতে গিয়ে নিজেই ঘুমিয়ে পড়লাম, ও তো উঠে পড়লোই। তারপর তোমাদের দাদাভাই রেখেছিলো, এই 5টার একটু আগে উঠে, না 5টারও পরে উঠে ঘরটা ঝাড় দিলাম, দিয়ে ওর খাবার ভিজিয়ে ওকে খাইয়ে তারপর সব কিছু করে সন্ধ্যা দিলাম, দিয়ে নিয়ে ওই নাইটিটা জাস্ট মেললাম। মেয়ে তো পড়তে গেছে, পড়া আছে। রাতে না এক ফোঁটা ভালো করে ঘুমায় না, এমন বদমাস জানো, একটু আমাদের ঘুম হচ্ছে না কারুর। কালকে সেই মেয়ে আমাদের ওই ঘরে শুয়েছিল, তোমাদের দাদাভাই এখানে শুয়েছিল, সে মেয়েটাও ঘুমোতে পারেনি থেকে থেকে। কি বিরক্তিকর বলো তো, ভালো লাগে না আর। প্রচণ্ড গরম পড়েছে, আর পারা যাচ্ছে না যেন, একটু ঝড় বৃষ্টি হলে তো ভালো হয় বলো। আর শুধু জল টানছে, এই কানটা এখনো আমার তালা লেগে আছে জানো, এত ঠান্ডা জল খেলে আর হবে না। দুপুরে দইয়ের লস্যিটা খেলাম, এগুলো খেলে আমার শরীরটা ঠান্ডা লাগছে, ভালো লাগছে গো। তো কী করবো, কিছু করারও নেই। রাখ ওটা, দেখো কি করছে, কৌটোটাকে নিয়ে এসে খেতে শুরু করে দিয়েছে। ওর মা ওকে কিছু খাওয়ায় না তো। রেখে আসো যেখানে থাকে, যাও, চিঠি ধরবে। তো চলো বন্ধুরা, এই তো সংসারের ব্যাপার, আর কি করবো বলো, এইভাবেই টালবাহানা দিয়ে সংসার চলছে, আর চালাতেও হবে না পারলেও। চলো আবার কিছুক্ষণ পর আসি। একটু পরে যেন হাঁড়ি টাড়ি সব মাজতে হবে, অনেকগুলো ভাত রয়ে গেছে হাঁড়িতে, কিন্তু ভাতগুলো খাওয়া যাবে না, কারণ মাংসও রয়ে গেছে। কেন না খাবো না, কারণ একটাই হচ্ছে আজকে পূর্ণিমা পড়ে যাচ্ছে, কাল তো বুদ্ধ পূর্ণিমা, কাল এমনি সারাদিন আমি ভাত টাত খাবো না, এমনি পূর্ণিমাগুলো আমি করি, একটা দুটো হয়তো পূর্ণিমা করে বিশেষ পূর্ণিমাগুলো করেই থাকি, ভাতটা খাই না সারাদিন, কিন্তু তোমার ভাতগুলো খাবো না, মানে আমিষ হয়ে যাচ্ছে না, তো রেখে দেবো, পরশু দিন যা হয় হবে। এখন রাতের ইচ্ছা আছে সবারই ভাত করে নেওয়ার, কি করবো আর, কারণ এখন দেখো আজকে তোমার ভেবেছিলাম মাংস দেবো, মানে মাংস দিয়ে খাবো আর স্যালাডটা দিলে হয়ে যাবে, কিন্তু মেয়ের ওইগুলো আশায় ডিমটা মেয়ে তো খেলোই না, ওই ডিম দিয়ে দেখে মাংসটা পুরো রয়ে গেল। ভেবেছিলাম এক মাংস ভাত করবো, একটু কষা কষা করবো, তাহলে বেশ স্যালাড দিয়ে বেশ ভালো লাগবে খেতে। ও বাবা, ওগুলো এসে মাংসর এটাও নষ্ট হয়ে গেল, গুণাগুণটা মুখে যেন, আর তার ওপর তোমাদের আবার রয়েও গেল। কিছু করার নেই, কি করবো আর, থাক, কাল তো আর খাওয়া যাবে না, পরশু দিন সেই মানে রেখে খেতে ইচ্ছা করে না, কিন্তু ফেলে তো আর দেবো না। যাই হোক, ফ্রিজের জিনিস এত খাওয়া ঠিকও না। তো চলো কি আর করা যাবে, রাত্রে ইচ্ছা আছে একটু ডাল আলু সিদ্ধ ভাত করার, দেখি কি হয়, তো সঙ্গে থাকো, দেখতেই পাবে। তো চলো আবার কিছুক্ষণ পর আসছি। পাখা বন্ধ না, জীবন বেরিয়ে যায় যেন গরমে। আজকে শরীরটা খুব ক্লান্ত থাকায় তোমাদের সাথে বেশি আসতে পারিনি গো। দেখো বাসন কোসন সব মাজা হয়ে গেছে, রাতের মেনুটাও কিছু শেয়ার করে পারলাম না, কারণ বেশি কিছু ছিল না আজকে, ডাল আর আলু সিদ্ধই করেছিলাম শুধু।
আর এই গরমের মধ্যে আর কিছু করিনি, কারণ বললাম তো তোমাদের নিরামিষ খাবো রাত্রিরে। কাল তো ভাতের কোনো ব্যাপার নেই, কালকে পূর্ণিমা পুরো, তো সেই জন্য শুধু ডাল আর আলু সিদ্ধই করেছিলাম। পুটকেটাকেও খাইয়ে দিলাম। সেই সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা করলাম, আর আসতে পারিনি, খালি ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়ছিলাম। তো কি করবো আর শরীর না টানলে। তো চলো আর কি বলবো, এখন যাবো একটু গা ধোবো, ধুয়ে ওষুধ খাবো, হোমিওপ্যাথিগুলো খেলাম। তো আজকে এখানেই ভিডিও এন্ড করে দিচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। কালকে আবার আসছি নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকের মতন টাটা, গুড নাইট।